অর্থাৎ কাটার ভয়তে যদি আপনি গোলাপ ফুল ছিঁড়তে না যান, ওই গোলাপ ফুলটা পাবেন? কষ্টকে যদি কষ্ট মনে করে আপনি কাজ না করেন, সফলতা আসবে? তাই কবি বলেন, কাটা হেরি ক্লান্ত কেন কোমল তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। এই পৃথিবীর মধ্যে দুঃখ ছাড়া কষ্ট, কষ্ট ছাড়া দুঃখ ছাড়া সুখ লাভ করা সম্ভব নয়। যেমন কষ্ট করেছিলেন বিশ্বলী খাজা বাবা ফরিদপুরি কুদ্দুসের আজিজকে বাজার 36 বছর পীরের দরবারে খেয়ে না খেয়ে রোদে পড়ে বৃষ্টিতে ভেজে কর্মকাণ্ড করে সুখের লাগল পেয়ে বিশ্ব সারা বিশ্ব সত্য ইসলামের দাওয়াত দিলেন, তাই নাকি? তা আমরা কি আশা করতে পারি কষ্ট না করে জাকের পার্টির বিজয়ের? মানুষের দ্বারে দ্বারে না গিয়ে জাকের পার্টির বিজয় আশা করতে পারি? জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যে হুকুম আমাদেরকে দিয়েছে, কি হুকুম দিয়েছে? যে তোমরা এই গোলাপ ফুলের দাওয়াত নিয়ে সত্য ইসলামের দাওয়াত নিয়ে প্রত্যেকটা বাড়িতে যাও, নাকি দিয়েছেন কিনা? তাহলে আমরা প্রত্যেকটা বাড়িতে যাবো কিনা? সেই কারা কারা যাবেন হাত তোলেন দেখি। আমরা ওয়াদা করছি মালিক, হ্যাঁ রব্বিল আলামিন, তুমি তাকিয়ে দেখো, তোমার সত্য ধর্মের দাওয়াত দিয়ে, গোলাপ ফুলের দাওয়াত দিয়ে আমরা প্রতিজ্ঞা করছি প্রত্যেকটা মানুষের বাড়িতে বাড়িতে আমরা এই দাওয়াত পৌঁছিয়ে দেব। কে তোমার কথা আসলো কি না আসলো তার ব্যাপার আর তোমার ব্যাপার, আমাদের কর্তব্য আমরা পালন করব। যাই হোক ভাইরা আমার, আজকে পরিতাপের বিষয়, কষ্ট লাগে। আজকে কথাটা লক্ষ্য করে শুনবেন। এদেশে ইসলামী দল আছে না অনেক? এই ইসলামী দল তারা বলছে নারী নেতৃত্ব বেদাত। কি বলছে? নারী নেতৃত্ব বেদাত। তারাই কিন্তু এখন আবার নারীদের নেতৃত্ব দিচ্ছে। ইসলামিক দল দেখেন, তারা বলেছে পুরুষ মহিলার সাথে বসা যাবে না। আমরা 4 বছর 5 বছর আগে সোহরাওয়ার্দী উদ্যানে দেখেছিলাম প্রধানমন্ত্রী এবং আওয়ামী লীগের নেতৃবৃন্দর সাথে।